হাই বন্ধুরা, আজ সকাল থেকে কাজে বেরিয়েছি, তো দেখতে পাচ্ছেন কী অবস্থা রয়েছে আশেপাশে, কিছু দেখতে পাচ্ছি না। রাস্তাঘাটে খুব সাবধানে।
তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এগিয়ে যাচ্ছি, আর যত এগিয়ে যাচ্ছি পুরো মেঘ, পুরো কিন্তু একদম কুয়াশাতে ভরে গেছে। রাস্তাঘাট একদম দুপাশে মনে হচ্ছে যেন অন্ধকার। তো আমি এগিয়ে যাচ্ছি, আমি এক জায়গাতে কাজে যাচ্ছি, তো কাজে যাওয়ার পথে দেখতে পাচ্ছেন একদম পুরো অন্ধকার, একদম কুয়াশাচ্ছন্ন। তো এসব এখন এই টাইমে সাধারণ মানুষের যারা প্রতিদিনই প্রতি মুহূর্তে যারা রাস্তাঘাটে যাওয়া আসা করে তারা কিন্তু খুবই সাবধানে সাবধানে যেতে হবে, কারণ 50-100 ফুট পরে তো আর কিছু দেখতে পাচ্ছি না। মনে হচ্ছে যেন যখন তখন একটা বড় একটা দুর্ঘটনার সম্মুখীন হতে হবে, এরকম একটা সমস্যা মনে হচ্ছে। তো আমি কিন্তু বাইকটা খুব স্লোভাবে এগিয়ে যাচ্ছি, একটা কাজে যাচ্ছি। তো কাজে তো প্রতিটি মানুষই প্রতিদিন সকাল থেকে বেরোতে হয় বিভিন্ন রকম কাজে, তো কেউ বাইক নিয়ে, কেউ হয়তো বিভিন্ন সাইকেল নিয়ে, কেউ হয়তো বিভিন্ন রকম গাড়ি নিয়ে। তো সবাইকে একটা কথা বলবো, তোমরা সকাল থেকে খুব সাবধানে যাওয়া আসা করো, কারণ যত বেলা হচ্ছে তত মনে হচ্ছে যেন কুয়াশাটা প্রচণ্ড পরিমাণে বেড়ে যাচ্ছে। একদম মনে হচ্ছে যেন মনে যেন মেঘে ঢেকে গেছে এমনভাবে মনে হচ্ছে, একদম মানে অন্ধকার টাইপ, একটুকু একদম কোথাও আলো দেখতে পাচ্ছি না, শুধু মনে হচ্ছে অন্ধকার একদম। তো আমি এগিয়ে যাচ্ছি, দেখা যাক কতক্ষণ কুয়াশাটা থাকে আজকে। প্রচণ্ড কুয়াশা পড়েছে, প্রচণ্ড।
দেখতে পাই না গেল সামনে, হ্যাঁ? আরে অন্ধকার মনে হচ্ছে না?
তো বন্ধুরা, তোমরা দেখতে পেলে যে গোটা রাস্তাটা আমি পেরিয়ে এলাম, দুপাশে কিছু দেখা যাচ্ছে না, শুধু মনে হচ্ছে যেন একদম মেঘে ঢেকে গেছে, কুয়াশাতে একদম পুরো ভর্তি। রাস্তাঘাটে কোনো জনশূন্য, মানুষ কিন্তু বেরোচ্ছে না। এত ঠান্ডা, হাত একদম টাকুর লেগে গেছে, হাত গাড়ি চালাতে পারছি না। তবু কিন্তু আমাদের প্রত্যেকটা মানুষকে কিন্তু আমাদের কাজে কিন্তু বেরোতেই হবে। তো সেভাবে কাজে বেরিয়ে গেছি আমিও। প্রচণ্ড, প্রতিটি মানুষের তো একটা পেটের চিন্তা থাকে, তো বিভিন্ন কাজে মানুষ লিপ্ত থাকে। তাই আমারও একটা ছোট্ট কাজ রয়েছে, বেরিয়ে এসেছি।